ভালোবাসা সেটাই যখন আপনার প্রিয়জনের মনে শুধু আপনিই থাকবেন, যখন প্রিয়জন আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, যখন তার শত ব্যস্ততার মাঝে শুধু আপনাকেই মনে করবে।
এইভাবে।
দেখতে দেখতে একটা যুগ কিভাবে পেরিয়ে গেল আমাদের জীবন থেকে। আট দশটা বিবাহিত দম্পতির মতো আমাদের জীবনটা এতটাও সহজ ছিল না। অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজ আমরা এই পর্যায়ে, এই পরিণয়ে পৌঁছাতে পেরেছি দুইজন একসাথে। সম্পর্কে ঢুকে যাওয়া অনেক সহজ, কিন্তু সেটা টিকিয়ে রাখা অনেক কঠিন। আর এই সম্পর্ক ভেঙে যাওয়ার যুগে সম্পর্ক টিকে থাকাটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত। এত ব্যস্ততার মাঝে কখনো আমাদের বিবাহবার্ষিকীর কথা মনে রাখবে, আমাকে সারপ্রাইজ দিবে আমি কখনোই ভাবিনি। বারবার আমাকে সারপ্রাইজ দেয়, কিন্তু সেটা ছিল অন্যরকম। আর এবারে সারপ্রাইজটা ছিল আরো অন্যরকম। সে হয়তো আমাকে দামি গহনা, দামি ফার্নিচার বা দামি কোনো আসবাবপত্র কিছুই গিফট করতে পারেনি, কিন্তু সে আমাকে অন্তরের অন্তঃস্থল থেকে যে ভালোবাসা দিয়েছে, শত ব্যস্ততার মাঝে আমাকে মনে রেখেছে। আল্লাহর কাছে আরেকটি চাওয়া, আমাদের এই ভালোবাসা যাতে অটুট থাকে হাজার বছর ধরে। দোয়া করবেন আমাদের জন্য, আমার তিন মেয়ের জন্য।